আইন যারা পড়ছে বা যারা প্র্যাকটিস করছে তাদের কাছে মানুষ তো বিপদে পড়ে যায়। তারা যদি বিপদ ডেকে আনে, এরপরে আমরা সাধারণ মানুষ কার কাছে যাব, কোথায় যাব?
ল কলেজের একটা আইন কলেজের আইন ছাত্রীকে ধর্ষণ হয়েছে, কি বলবেন?
এটা কি বলার কিছু আছে? এরম একটা দুঃখজনক, এরম একটা ঘৃণ্য অপরাধ, সেটা মানে আমাদের না এইগুলোর বিরুদ্ধে সবাইকে বোধহয় গলা মেলাতে হবে, বা যেন কঠোর শাস্তি হয়, নইলে কিন্তু বারবার এগুলো হতে থাকবে।
একদম অবশ্যই।
যদি তারা জানে যে এসব করে তারা ছাড়া পেয়ে যাবে, ওরা আইন বোঝে, তারাও যখন এগুলো করে সেটা কার কাছে যাবে তখন মানুষ? যদি আইন যারা পড়ছে বা যারা প্র্যাকটিস করছে তাদের কাছে মানুষ তো বিপদে পড়ে যায়। তারা যদি বিপদ ডেকে আনে, এরপরে আমরা সাধারণ মানুষ কার কাছে যাব, কোথায় যাব? একটা কিছু এটার বোধহয় শাস্তি হওয়া উচিত। শাস্তি পাক, তারপর যদি সে সংশোধন হতে চায় তখন তো আমরা সবাই আছি, কিন্তু অন্যায় করলে শাস্তি পেতে হবে, পাওয়া উচিত।
শিক্ষা প্রতিষ্ঠান তাহলে এতে কতটা নিরাপত্তা, মানে তোমার একটা প্রশ্ন উঠে যায়, তাদের শিক্ষা প্রতিষ্ঠান একদমই নিরাপত্তা দিতে পারছে না। এখানে একটা শিক্ষা প্রতিষ্ঠান
এটা কিছু বলার নেই, কেন এরম হচ্ছে, কেন নিরাপত্তা দিতে পারছে না, এটা প্রত্যেকের প্রশ্ন। এবং যারা দিতে পারছে না তাদেরও নিজেদের প্রশ্ন করা উচিত যে কেন পারছি না। কোনো কিছু ইম্পসিবল না, ইচ্ছে থাকলে সব হয়। সেটা যেন হয়, সমাজ যেন জেগে ওঠে, এটা যেন হয়, নইলে আমরা শিক্ষিত সমাজ বলে নিজেদের আর কোনোদিন বলতে পারবো না।
কি কি নিয়ম আছে একজন ধর্ষণ হলে, এর ফলে কি কি ভাবে মানে তাকে অভিযুক্তকে শাস্তি দেওয়া হচ্ছে, তাদেরকে গ্রেপ্তার করছে, কোনো একদিকে আইন কলেজের ছাত্র, তো একদিকে টিএমসি নেতা, তো তাকে অ্যারেস্ট করা হয়েছে এবং দু তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে। তাদের বিরুদ্ধে আইন কতটা পদক্ষেপ মানে নিতে চলেছে আগামী
নিতে হবে, নিতে চলেছে কি আমি জানি না, কিন্তু নিতে হবে।
কি কি আছে
অন্যায় অন্যায়, সে যেই হোক না কেন, বিরুদ্ধে সবাইকে রুখে দাঁড়াতে হবে।
সবাইকে দাঁড়াতে হবে। ধন্যবাদ।